আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
কি অবস্থা আজকের? আবহাওয়াটা তো খুব সুন্দর দেখতেছি।
আবার হ্যাঁ, আজকে আবারও খুব ভালো, বেচা কেনা হোক আর না হোক আবার খুব ভালো ভাই, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, আবহাওয়াটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব সুন্দর। আজকে কয়টা কালেকশন আপনার?
মাল আছে আপনি তেরোটা ভাই, তেরোটার ভিতর মানে তিনটা বেচছি আর দশটার মতো আছে, এগারোটা আছে।
আর আর দশটা আছে না? দশটা এগারোটা আছে। ও, এগুলা কি এগুলা?
আপনার জীবন
এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা থাক,
এই
বারো করে আপনি চিৎকার
তোতাপুরি মেয়ে বাচ্চা। এটা কত দাম চাচ্ছেন? কত
এটা চা দাম ষোলো হাজার টাকা ভাই, চা দাম ষোলো হাজার।
চা দাম? ষোলো হাজার। তো বেচা বিক্রি কত, কেমন দাম হচ্ছে কত আজকের বাজারে?
এটা দাম বলেছে আপনার হাটের দাম বলেছে মনে করেন সাড়ে তেরো হাজার টাকা বলেছে ভাই।
হুম, সাড়ে তেরো হাজার টাকা বলছি।
হ্যাঁ, তে আপনার পনেরো নিচে, পনেরো নিচে দেওয়া যাবে না, পনেরো নিচে দেওয়া যাবে না, ভালো পার্সেন্টের বাজার।
কত হলে ছেড়ে দিবেন আপনি? পনেরো? ও, পনেরো নিচে দেওয়া যাবে না? না, ও না, একটা কান টান তো সেই দেখতেছি একবারে।
আসেন,
ও না, সুন্দর একবারে সেই। আর এইটা ভাই,
এটা খাসি বাচ্চা ভাই, এইটার দাম কম আছে ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন? এটা কত তাও?
মেয়েটা চাচ্ছি সাড়ে সাড়ে ষোলো হাজার টাকা, এই খাসিটা চাচ্ছি সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই।
খাসির দামই কম আর মেয়ের দামই বেশি।
হ্যাঁ, খাসির দাম কম, ভালো পার্সেন্টের হলে মেয়ে বাচ্চাগুলোর দাম বেশি হয়, আর পাঠাগুলোর দাম বেশি, খাসির দাম একটু কমই আছে।
ও আচ্ছা, তাই। এটা কেমন দাম চাচ্ছেন? মানে কেমন হলে বেচবেন?
এটা এটা সাড়ে চোদ্দ ফিক্স দাম ভাই।
ফিক্স দাম।
এর ভিতর কেয়ারিং খরচ, বিকাশ খরচ আছে, যাবতীয় সব খরচ আমার।
ও, এমনি বাজারে কেমন হচ্ছে সেই ভাই? বাজারে কত বলতেছে এটা?
এটা এটা বাজারে বলছে সাড়ে এগারো ভাই, সাড়ে এগারো দাম বলছে।
সাড়ে এগারো না? ও আচ্ছা আচ্ছা। আর ওটা কি বিটল নাকি?
এটা হরিয়ানা বাচ্চা, হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই, হরিয়ানা মেয়ে বাচ্চা, কান আছে মাশাল্লাহ।
ও হরিয়ানা, হরিয়ানার মেয়ে বাচ্চা না?
আয় দেখেন গলার নিচে ঝোল,
ও ফাইন তো একবারে, একবার সেই। হ্যাঁ হ্যাঁ।
সুন্দর।
এটা কত দাম চাচ্ছেন? কত?
এর দাম চা দাম ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, কেউ যদি নেয় সাড়ে বারো হাজার টাকা নেবো ভাই, সাড়ে বারো হাজার নেবো।
সাড়ে চোদ্দ। ও, সাড়ে বারো হাজার টাকা নেবেন না?
এর ভিতরে আবার খরচ আছে, এক হাজার টাকা খরচ যাবে আমার।
ও বুঝতে পারছি। দেখ সুন্দর আর কি। তা আজকের বাজার আপনার কেমন লাগতেছে?
বাজার লোক কম, আর ঠান্ডা ঠান্ডা আবার আছে, আর ছাগলও কম বেশি আছে, যাই হোক মোটামুটি ঝুড়ঝাড় হচ্ছে।
হুম,
তিনটা বেচছি ভাই,
ও সেটা তো বললেন তো।
ওই যে একটা বড় খাসির বাচ্চা আছে দেখেন।
হুম হুম হুম, দেখে যায়। আসসালামু আলাইকুম কাকা।
কোনটা বাবা?
কাকা সালাম দিছি আপনি। ওটা কত দাম বললো সেই?
দাম সত্য কথা বলতে গেলে মূলত এলে বাচ্চা আর লোক এখানে কম,
কত? নাই না, কম। আপনি চাইছেন কত এটা?
সাড়ে তেরো দাম বলে,
সাড়ে তেরো দাম বলছে। ও, পনেরো উপরে ছাড়া বেঁচে যাবেন না।
পনেরোর উপরে ছাড়া বেচা যাবে।
ও দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর ছাগল, সাড়ে তেরো পর্যন্ত দাম বলছে, কিন্তু পনেরোর নিচে বেচবেন না যিনি বিক্রেতা এই কাকা।
মেশিনে উঠেছিল।
এই হরিয়ানার কত দাম ইয়ে করলেন?
এটা মেয়ে বাচ্চা বাবা,
কত দাম চাইলেন কত আপনি?
দাম চাচ্ছি বারো হাজার, দাম করছে সাড়ে ছয় হাজার।
উনি বললো কত? কিছু বলছে? ওরে আল্লাহ, তো সঠিক দাম এরা জানে না।
এটা আট হাজার হলে বেচা যাবে। ওটা খাসি বাবা, এইটা পাঠা।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একলা একা একা দাঁড়ায় আছেন কি দাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই
আজকের কালেকশন কতটি আপনার?
কালেকশন সতেরো পিস
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি মাত্র তিনটে।
তিনটে।
বাজার খারাপ ভাই, মাল আনছি ভালো ভালো মাল আনছি, সব বান্ধে রাখিছি তো ভাই।
হুম, এই দুটা তো হ্যাভি। এই দুটা কি কি জাতের এগুলো?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা।
দুটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ এই দেখা
দাম চাচ্ছেন কত এটা?
ভাই, আমি তো বরাবর ফিস দাম বলে একবার ফিস দাম বলে দেবো।
একার ফিক্সড বলেন, সমস্যা নাই।
জোড়া একদম ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। তো তারপরে মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা দুটি।
ও না, সুন্দর তো।
কান মুখ এই যে গোলা গোলা দেখা দেন, গোলার ঝোল গোলা, তাহলে বুঝতে পারবেন লতি গোলা।
হ্যাঁ না, সুন্দর একবারে। দর্শক, তোতাপুরীর মেয়ে বাচ্চা একদম ফিক্সড, জোড়া হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এই যে ফয়সাল ভাই, বানেশ্বর ছাগলের হাটে। দর্শক,
আর এটা হচ্ছে বিটলের কস আসবে ভাই, খাসির বাচ্চা।
এটা বিটলের কস, খাসি বাচ্চা না?
হ্যাঁ দুটোই খাসি।
ও, এগুলা কেমন জোড়া কত? একা ফিক্সড বলেন।
জোড়া তুলে ভাই একদম আঠাশ হাজার, দুটোই খাসি কিন্তু।
একদম আঠাশ হাজার না? দুটাই খাসি না?
হ্যাঁ
ও দর্শক সুন্দর, যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে।
ভাই মাল আছে সব, মেলা মাল আছে, বড় বড় যেন কালারিং মাল সব বান্ধে হচ্ছে। এ তোতাপুরি খাসি। হ্যাঁ খাসি।
ওটা খাসি, এটা হুম, এটা এটা খাসি কেমন সে ভাই?
হ্যাঁ দেখা
সেই তো একবারে।
বাচ্চা মানে সেই বাচ্চা, এটা ভিআইপি।
এটা কেমন সে? ভিআইপির দাম কত?
এটা নিলে ভাই একদম ছত্রিশ পড়বে,
একদম ছত্রিশ না?
একদম ছত্রিশ। আপনার হাইট আছে মিনিমাম ধরেন চৌত্রিশ, তাও
হ্যাঁ হ্যাঁ, না সুন্দর একবারে, দেখেই বোঝা যায়। আজকের এটা পার্সেন্ট কত বলতে পারবেন ভাই?
একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট না?
তোতাপুরি, তোতাপুরি কোনটা
ভাই কথা বলেন ওদিকে। একবার সুন্দর সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন,
চা দাম বাইশ হাজার। বলেন কত দিবেন বলেন ভাই, আমি চাইছি রাম রাখছি, আপনি বলেন কত দিবেন বলেন।
কথোপকথন হচ্ছে ক্রেতা বিক্রেতার মধ্যে দর্শক। আর দেখলেন এটা সেই সাউন্ড ভালো আছেন, সমস্যা নাই, থাক, কত কষ্ট করতে হবে না, দেখাই দিছি আর কি। ছত্রিশ হাজার বললেন না ভাই? একদম ও না সুন্দর।
একদম ছত্রিশ ভাই।
আজকের বাজার আপনার কেমন লাগলো?
বাজার ঈদের পরে যাই হোক দূরে তিনটে হাট গেল আছে আপনার আবার নর্মাল তো, ওই জন্য লোকজন একটু কম আছে, এই জন্য ছাগলের দামটা কম, কাস্টমার কম, বুঝেননি?
হুম হুম
কাস্টমার এলে এলে বাচ্চা তো থাকে না ভাই, কোন কাস্টমার কম।
বুঝতে পারছি। হুম হুম হুম
বাচ্চা আছে আপনার কোয়ালিটি ফুল বাচ্চা আছে,
ওটা কেমন সেই? ওটা
এটাও তোতাপুরি খাসি, একবারে কোয়ালিটি ফুল গোলার ঝোলটা দেখান খালি।
এটা কত ভাই? হ্যাঁ হুম গলার এটা দাম কত এটা ভাই?
আর ভাই দামা দামি না, একদম নিলে এটা সাড়ে ষোলো দাম পড়বে, একদম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আজকের বাজারে কেমন কি বলছে?
ভাই আজকে বাজার দাম কত? সাড়ে পনেরো, পনেরো দাম লাগছে ভাই, কিন্তু আমার ওই ইয়ে উঠতে উঠছে না, এই জন্য একদম সাড়ে ষোলো বলি
ও সাড়ে পনেরো পনেরো ওই জন্য বেচেন না, একদম সাড়ে ষোলো। না ঠিকই আছে। আর এইটাই যে বড়, এই যে বড় বাচ্চাটার কত তোতাপুরি দাম বলছে কত?
ভাই। এটার দাম বলেছে আপনার ওই বত্রিশ তেত্রিশ এরকম দাম বলেছে ভাই, বত্রিশ তেত্রিশ দাম বলেছে, এটা ফিক্স দাম বলে দিলাম একদম।
আর বলেইনি। বত্রিশ তেত্রিশ না? ও ফাইন একের দর্শক সেই রকম একবার।
কান গোলা মুখ সব একবার দেখেন তাহলে বুঝতে পারবে।
হুম হুম একবার সেই সুন্দর একবার।
ছোট বাচ্চা নাই পাঠার
কি তোতাপুরি পাঠার বাচ্চা? ও আনেন তো আপনি?
তোতাপুরি পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা এখানে নাই, খামারে আছে আমার।
ও সেটাই তো।
আমি জিতলা তো তাহলে জিতলে তো তাহলে না, যেটা দিতে পারবো, সমস্যা নেই।
দর্শক এতক্ষণ ছিলাম রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে।
যোগাযোগ করেন আমার ফোন নাম্বার।
আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন।